আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, রবিবার হচ্ছে প্রবাসের মাটিতে ঈদ। তো আজকে প্রবাস জীবনে আমার 6তম ঈদ। ঈদুল আজহা পেয়েছি 3টা, আর হচ্ছে রোজার ঈদ পেয়েছি 3টা। তো এই প্রত্যেকটা ঈদে সবচেয়ে বেশি এই সময়টাতে সবাইকে খুব বেশি মিস করি, কারণ যখন এলাকাতে থাকতাম কত মানুষের সাথে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, শহর অঞ্চলে যারা থাকতো সবাই আসতো, তো সবার সাথে অনেক কথাবার্তা হতো, অনেক অচেনা মানুষের সাথেও পরিচিত হতাম। বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে আড্ডা, এগুলো সবচেয়ে বেশি খারাপ লাগে। জীবনে কখনো ভাবি নাই প্রবাসে মাটিতে পা রাখবো, কিন্তু পরিস্থিতিতে পরে প্রবাসে আসা লাগছে। এই প্রবাসে মাটিতে যারা আছে তাদের কষ্টটা আসলে বোঝার মতো কেউ নাই। আসলে আমরা সবাই মনে করি যে প্রবাসে থাকলে, প্রবাসে টাকা পয়সা কামাই করলে যে সব কিছুতে হ্যাপি, আসলে কিন্তু এমনটা না। আপনি যখন প্রবাসে মাটিতে পা রাখবেন, আস্তে আস্তে সকল কিছু উপলব্ধি করতে পারবেন। আপনি টাকা পয়সা কামাই করতেছেন, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু আপনার কিছু না কিছু একটা ঘাটতি রয়ে যায়। তবে আপনার প্রবাস জীবনের সবচেয়ে বেশি যে জিনিসগুলা কখন খারাপ লাগবে জানেন? যখন বাড়িতে সবাই হ্যাপিতে দিন কাটাচ্ছে, আপনি এখানে একাকিত্ব উপভোগ করতেছেন, তো ওই জিনিসগুলো সবচেয়ে বেশি খারাপ লাগবে। যেমন আমাদের প্রত্যেকটা মুসলমানদের ঈদগুলা প্রবাসে যারা থাকে তারা হয়তো দেখা গেছে ঈদের দিনগুলা তেমন একটা উদযাপন করতে পারে না। লাইক সেম এখন আমাদের শপে ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন একটু বেশি সেল হয়, তো ঈদটা পড়ছে সানডে। এখন কনফিউশনে আছি যে ঈদের নামাজটা পড়তে পারবো কিনা। তো এই জিনিসগুলোই সবচেয়ে বেশি খারাপ লাগে। আজকের এই সময়টাতে দেশে আমরা যারা আছি বা আমাদের বন্ধু বান্ধব যারা দেশে আছি, আমিও এক সময় ছিলাম, এই সময়গুলোতে অনেক আনন্দ করতাম, অনেক ফুর্তি করতাম, বন্ধু বান্ধবকে সময় দিতাম, সবার সাথে অনেক টাইম স্পেন্ড করতাম। রাইট now এই প্রবাসে এসে ঈদের আনন্দ কি ভুলে গেছি। সত্যি কথা বলতে জিনিসগুলো খুবই খারাপ লাগে। পরিবার ছেড়ে প্রবাসে মাটিতে ঈদ করা, বন্ধু বান্ধবের সাথে যে সময়গুলো আমরা আড্ডা দিতাম, ঈদের আনন্দ উপভোগ করতাম, সেই সময়গুলো এখন একা নীরবে বসে সহ্য করতে হয়। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঈদের নামাজটা পড়তে পারবো কিনা। আমরা আসলে যারা দেশে থাকি তারা আসলে অনেক কিছু ভাবি যে প্রবাসে যে আছে টাকা পয়সা কামাই করে অনেক সুখে আছে, আনন্দে আছে। আসলে কিন্তু বাস্তবতার দিক দিয়ে আপনি যে টাকা পয়সা কামাই করলে যে সবচেয়ে সুখী মানুষ এরকমটা না। মাঝে মাঝে কিছু ছোট ছোট জিনিসের কারণে আপনার হৃদয়ে অনেক আঘাত আনে।
আমি যখন দেশে ছিলাম কখনো ভাবি নাই প্রবাসে পাড়ি জমাবো, বাট পরিস্থিতির কারণে আজকে প্রবাসে মাটিতে। বাট এখন যেহেতু প্রবাসে আছি, প্রত্যেকটা প্রবাসীকে মন থেকে আসলে সেলুট জানাই। তারা কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ টেনশন, কি পরিমাণ যে হার্ডওয়ার্ক করে, সেগুলো আসলে প্রবাসে যদি না আসতাম তাহলে কখনো বুঝতাম না। রাইট now বুঝি। তো সকল প্রবাসীকে মন থেকে আসলে অনেক ভালোবাসা।